আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এই যে আমার লেজ কাটা মাছটার লেজ অলরেডি বের হওয়া শুরু হচ্ছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এটা কে বা কারা লেজটা কেটেছিল আমি এখনও ধরতে পারিনি। তো মাছটার বর্তমান অবস্থা দেখেন, যে আপনারা কিছুক্ষণ আগে দেখতে পারলেন যে মাছটার কোন পর্যন্ত লেজটা কেটে ফেলেছিল। এখন ভালোভাবে বুঝতে পারবেন যে নতুন লেজটা কোন জায়গা থেকে গজিয়েছে। তো লেজের বডির শেষ অংশের পরের অংশ দেখেন সাদা হয়ে আছে, সাদা অংশটা কিন্তু বেড়েছে আর সামনে কিন্তু আরও কিছু অংশ আছে। তো আমি বলতে পারবো না যে এটা মন্টেল হবে কিনা, তবে আল্লাহর অশেষ রহমত যে মাছটার লেজটা গজিয়েছে, মাছটা এখন সুস্থ এবং স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে। মাছটা যখন লেজ কেটে ফেলা হয়েছিল তখন মাছটা খুবই একটা সমস্যার মধ্যে পড়েছিল। সে খাবার খেতে পারতো না ঠিকমতো, ঠিকমতো সাঁতার কেটে বেড়াতে পারতো না, হাউজের এক কোণাতে বা উল্টো হয়ে এরকমভাবে থাকতো। ওর অনেক কষ্ট হয়েছে। আমার হাউজের গভীরতা যেহেতু একটু বেশি, 2 ফিট পানি থাকে, 2 ফিটের বেশিও পানি থাকে। তো সেখান থেকে আমি ওকে উঠায় নিয়ে আসলাম। আমি যেই বাঁশের তৈরি খাঁচাগুলো তৈরি করেছি হাউস, সেগুলোর গভীরতা হচ্ছে 10 ইঞ্চি থেকে 1 ফিট, 10 ইঞ্চি মতো পানি থাকে। আমি ওই পানিতে ওকে এনে রাখলাম। তো তখন সে গভীরতার কমের কারণে একটু ব্যালেন্স করতে পারতো, খাবার খেত। তারপরে আস্তে আস্তে এই অবস্থা। তো এখন আল্লাহর রহমতে ওর শরীরটাও যেমন ঠিক হয়েছে, ওর চলাফেরা, ওর খাবার দাবার সব কিছুই পরিবর্তন হয়েছে। এখন সে একটা ভালো অবস্থানে আছে, যেহেতু সে এখন আগের মতো আর তার সাফার করতে হয় না। তা আমার যতগুলো বেলুন মলি আছে এখন পর্যন্ত শীতে কিন্তু সেরকমভাবে বাচ্চা দেয়নি। শীতে বেলুন মলি আসলে বাচ্চা দেয় না। এই মাছটা যেহেতু ফিমেল, তো অবশ্যই শীতের পরে এর থেকে বাচ্চা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।